Good morning sir.
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা রে, তোরা তো আজকে চারজন আসছিস, আর আরেকজনা কই আসে আজকে? টবি, টবি তো আসেনি আজকে।
স্যার, আসবার সময় টমিকে বলছিলাম, বলি চো স্কুল চো, আজকে একটা রচনা, ভালো রচনা আছে। তখন ও বলল, আমার বাবা বললো যে গরু চড়াইতে, তাই ও গরু চড়াইতে গেছে। বলছে একটুকু পরে যাব, গরুটা একটু খাইলো, ঘাসলা একটু পেট ভরাইলো, তারপরে আমি যাচ্ছি। এটা আমাদের বললো। আসবার সময় দেখা হয়েছিল রাস্তার মাঝে, কে জমিতে চড়া চড়াচ্ছিল গরু আর ছাগল।
ও, ওকে বলবি স্কুল যদি না আসিস খুব মার খাবি কিন্তু, ভালো করে পড়াশোনা যদি না করিস আরো বেশি মার খাবি, মারে চামড়া গুটাই দেবো কিন্তু, আমি আগে থেকে বলে দিচ্ছি। ওয়া দিয়ে বলে দিবি সবাই গিয়ে, যে যে স্কুল আসবে না তাকে দিয়ে বলে দিবি তোরা। আর যদি বলিস যে একটু পরে আসবো, দেখি একটু পর দেখি কেমন আসছে, তারপরে তোদের শুরু করছি নাকি আমাদের প্রশ্ন জনটা রচনাটা বলা ছিল সেইটা।
স্যার, ও আপনাকে গাড়িয়ে ভয় করে বলে স্কুল আসছে। অন্য তোমার জায়গায়, আপনার জায়গায় যদি অন্য কোনো মাস্টার হতো, মনে হয় একদিনও স্কুল আসতো নাই, মাসেও একদিনও আসতো নাই, পরীক্ষা দিতেও আসতো নাই, অমনি ছিল বটে ও। আর ওর বাবা যা রাগিদার, বাবা রে অনেক রাগিদার, যা বলতে হবে তাই করতে হবে, নাহলে বেয়ে যাচ্ছে। গরু চড়াতে বলেছে তো গরু চড়াতে হবে, যদি ছাগল চড়ায় না তো দিয়ে দিবে, ঠেকটা ভেঙে দিবে আর আগেই বলে দিলাম। স্যার খুব রাগিদার বটে, আপনার মতন স্যার।
ও বাবা রে, সাংঘাতিক রোগ যে রে একবারে, কোনো মায়া দয়া নাই ছেলেটার উপর, যে ছেলেটা একটুকু পড়বে, একটু মানুষ হবে, সে নাই। সারা সব সময় শুধু এখানে ওখানে অমনি করলে হবে? ছেলেটার উপর একটু মায়া দয়া থাকা দরকার। সব সময় যদি গরু চড়ায় আর পড়াশোনাটা কখন করবে, তাহলে স্কুল আসিবার কি দরকার ওর?
সরি স্যার, আজকে স্কুলে একটুকু লেট হয়ে গেল স্কুল আসতে। বাবা বলেছিল গরুরা চড়াতে, তার জন্য একটুকু লেট হয়ে গেল। গরুরা চড়াচ্ছিলাম আর ছাগলরা চড়াচ্ছিলাম। স্যার কিছু মনে করবেন না আপনি স্যার, একটুকু ক্ষমা করে দিন। সরি স্যার, সরি, ভুল হয়ে গেছে স্যার। আর স্যার গুড মর্নিং স্যার।
আচ্ছা, তুইকে ক্ষমা করে দিলাম, কারণ তুই সত্য কথা বললি বলে। তোর আগেই সব খবর আমি জানে গেছি। তোর বাবা তোকে বলেছে গরু চড়াতে, আর গরু পেট যতক্ষণ না ভরবে ততক্ষণ স্কুল যেতে পারবি না। আর তোর বাবা খুব রাগিদার বটে, সব কিছুই আমি জানি, তাই তোকে কিছু বললাম না। তুই আসে পরে সত্যি কথাটা বললি বলেই, বুঝলি তো? আচ্ছা বস বস বাবা বস, আজকে অনেক প্রশ্ন ধরার আছে, সেটা ধরবো তোর দিকে। আচ্ছা, পড়াশোনা করে নিয়ে এসছিস তো, অল্প মুখস্থ করে নিয়ে এসছিস তো?
আচ্ছা স্যার, অনেক ধন্যবাদ স্যার আপনাকে। হ্যাঁ স্যার, অনেক পড়াশোনা করে নিয়েছি, কোনো আপনি কোনো চিন্তা করবেন না। আমি যখন গরু তোলাচ্ছিলাম না, তখনই পড়াশোনাটা শুরু করে দিচ্ছিলাম, মুখস্থ করাটা। গরুটা ঘাস খাচ্ছিল আর আমি দিয়ে পড়ছিলাম।
বাবা বাবা, এই জন্যে তো তোকে অত ভালোবাসি রে আমি। যা নিজের জায়গায় যেই পড়ে বস। আচ্ছা, তোদের দিয়ে তো আমি বলেছিলাম যে বইয়ের রচনা করে নিয়ে আসতে, তোরা এনেছিস? আর শুন শুন শুন, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা বলবি পরে বলবি, আগে বল কালকার এখানে বিয়ে হয়েছে?
স্যার আমার বিয়ে হয়নি। স্যার আমার বিয়ে হয়নি।
স্যার আমার বিয়েও হয়নি।
স্যার আমারও বিয়ে হয়নি। স্যার আপনি তো জানেন আমি গলু তোলাই, আমার তো বিয়ে এখন হবে না, আপনি তো ভালো করে জানেন।
ও, কারোরই তো বিয়ে হয়নি, তাহলে আমি প্রশ্নটার উত্তর কি করে পাবো? আর তোমরা তোরা কি বলতে পারবি যে বইয়ের রচনাটা, তোদের তো বিয়ে হয়নি, কি করে বইয়ের রচনা বলবি? সেটাও তো একটা ভাবতে বিষয়। বলতে পারবি তো বল, আর যদি না পারবি তো সেটাও বল, তাহলে অন্য প্রশ্ন ধরাবো।
স্যার বিয়ে হয়নি তো কি আছে, আমি যে আম খাই না বলে আমের ঠাড্ডা বলতে পারবো না, সেটা কোনো কি কথা হলো? আমার বিয়ে হয়নি, আমি আরামসে বলতে পারবো বইয়ের রচনা, কারণ আমি পাঠের ঘরের বডিকে দেখেছি যে এমনি ভাবে বলা কলে এমনি ভাবে হয়, এমনি ভাবে বইয়ের রচনাটা আমি অল্প মোটামুটি ভালোই পারবো। ঠাল বিয়ে না করলে কি বিয়ে বলতে পারবো না? ওটা কোনো কথা হলো ঠাল? আমি সবেই পারি, আমি সবেই দেখছি, গরু তোলাবার সময় দেখছি, ঘরে দেখছি, গরুকে যখন দুধ দুইছি তখন দেখছি, ওটা কোনো ব্যাপার নেই স্যার। আপনি প্রশ্নটা জিজ্ঞেস করেছেন, আমরা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি।
বাহ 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 বাহ, তা দারুণ দারুণ উত্তর দিলি তো, বাহ, ওহ মনটা জয় করে নিচ্ছিস, অহা। আচ্ছা, তাহলে বইয়ের রচনা শুরু কর যে পারবি।
স্যার আমি বলছি তাহলে। নমস্কার, আমি একটা বাংলা বইয়ের রচনা বলে শোনাচ্ছি আপনাকে, ইংলিশে শোনাবো, তারপরটা বাংলাতে শোনাবো। তো wise man is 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 female, wise dad U E is to me wise say bo bo pagla in the wise net did wise see bo and wise bile bo wise net wise ku kikumata wise net to aisu itu pitu a dul pintu atitu matu ti chetu asu. হতে এটা মানে হলো তার বউ পাগলা যারা হয় তারা বইয়ের কথা অনেক শুনে, বইয়ের সবকিছু কাজও করে দেয়। Wise dead is wise man is female in dot it wise dead is kota use T T Y use did wise net wise a beto a su his ki kwato that to a to asu apitu a that wise female and the wise dad wise man is nice is dad o sis B A হচ্ছে বো পাগলা and wise let did wise that wise net the wise cat quasi qualification that wise net wise rear wise a do wise that did moda us net the wise day wise no eta wise d the wise day wise no proyection network. এটা মানে হলো স্যার, যা বউয়ের ইংরেজি বউ হচ্ছে খুব সুখী মানুষের মতন হতে হতে পারে, কারণ ওরা চায় যে আমি যখন স্বামীর ঘরে যাব তখন যাতে আমাদের উম, মানে স্বামী অনেক ভালোবাসবে এবং কোনো কিছু বলবে না, ঝামেলা হবে না, এবং শাশুড়ি মা এবং শ্বশুর মা যাতে আমাকে কাজ করতে কম বলে, তার জন্যে যেমন আমি আটটার সময় ঘুমিয়ে উঠতে পারি। ওয়াইস ড্যাড ওয়াইস নে ডি ওয়াইস ডেট কুটিয়া do wise date wise day eight P M dit white A M eight A M dit wise net wise do that is date did wise cat is mood small is wise net sixty wise that wise. বউ পারে জানে যে আমি যাতে না, বউ চায় যে আমি যাতে ভাত রান্না না করতে হয়, যেমন আমার শাশুড়ি মা রান্নাটা করে দেয় তাহলে আমার খুব ভালো হয়, তাহলে আমি বসে বসে খাবো আর ঘুমাবো, এটাই চাই। যখন বিয়ে হয়ে যায় কারো মনে এটাই থাকে। Wise that neat wise pet dit wise neat why you see why you see add and is is or ফবিনর is fit fit in wise মট ডিট ওয়াইস অভিনয় কর ফার্টি নেরফাইটি female and man dit wise net do wise cat wise mate do wise. মানে তখন চাই যে কোনো একটা অভিনয় যদি আমি করতে পারি তাহলে আমার খুব ভালো হবে, তাহলে আমাকে আজকে রুটি করতে হবে না, ভাত করতে হবে না। তখন তারা কি করে, বউ তখন কি করে, তখন বলে দেয় আমার আজকে মাথাটা খুব যন্ত্রণা করছে, আহ, আমার মাথাটা গাছে ঘুরছে, পড়ে যাবো মনে হচ্ছে, আমি মনে হচ্ছে আর কিছু করতে পারবো না, আ আজকে পাটা বাজছে, আজকে কোমরটা বাজছে, আজকে এটা বাজছে, মানে শুধু অভিনয় স্যার, শুধু অভিনয় করে যায়। Wise net dit wise cat D wise D is net উস অভিনয় and is net D to I C D wise day to I use মোস ডি পড়াউস নি টু I six issue wise ইস। এবং আর যদি কোনো বউ যদি একটুকু একটুকু যদি একটুকু বেশি না একটুকু যদি গোড়া হয়ে যায় তাহলে তার কোনো বলার নেই। ও প্রতিদিন একটা করে বাহানা খোঁজার জন্য রাতে সবসময় ভাববে যে কি করলে কালকে আমি কাজ করতে হবে না, বাড়ির কোনো রান্না করতে হবে না, ক- আমাকে রুটি করতে হবে না, সেটা নিয়ে ভাবে। তখন পুরো রাতকে ঘুমাবে না, কি পুরো রাত জেগে জেগে সেটাই ও ভাববে যে কি করে আমার কালকে কাজ করতে হবে না, কি করে আমাকে রান্না করতে হবে না, এটাই করবে। Wise net D dit wise wise that গু বি পিটার উস নেট ডি কোয়াইসলি ডিট কোয়াইস ইন ওয়াইসু that wise date dit wise dit quise NEET that wise is.
বাবা বাবা বাবা, তুই তো দারুণ বললি যে রে, আমি ভাবিনি যে এত সুন্দর বলতে পারবি তুই, কারণ তোদের বিয়ে হয়নি এখনো, তোরা কি করে জানবি এত সব কথা? এত ভালো করে বললি বুঝি, ওহ সত্যি ভাবিনি যে এত ভালোভাবে তুই বলবি। আচ্ছা তোরা গ্যারেন্টি আমি বলছি, এমনি পরীক্ষাতে এমনি প্রশ্ন আসবে, তোরা ভালো করে উত্তরটা দিয়ে দিবি কিন্তু, যা যা জানিস, কেউ না লিখে আসিস না কিন্তু, একটু করে লিখে দিবি, তোরা একশোর মধ্যে নিরানব্বই পাবি পাবি, এটা হচ্ছে আমার আশীর্বাদ। বাহ দারুণ বলেছিস। আচ্ছা এবারে বাংলা থেকে শোনাবে আমাকে বইয়ের রচনাটা।
হ্যাঁ, টবি টবি তুই শোনাতে পারবি?
হ্যাঁ স্যার, আপনি আমাকে ধরলেন, আমি যদি না যদি পারি তো ওটা আমার একটা অপমান হয়ে যাবে না? আপনি আমাকে ঢলিছেন মানে আমি পারবই পারবই আমি। বই রটনের কোনো ব্যাপার নেই, আমি তো ঠাল আগেই বললাম, আমি লোড দেখছি পাঠের ঘরে, কোনো ব্যাপারই নেই। ঠার ঠালে শুরু করছি। বিয়ার সময়, বিয়ার আগে মেয়ে ভাবে যে আমি যেমন শাশুড়ির কাছে ভালোবাসা পাই, বরের কাছে ভালোবাসা পাই, তাহলে যেমন না আমাকে কাজ করতে হয় কোনো, আমি যেমন বসে বসে খেতে পারি আর ঘুমাতে পারি। আর যদি শাশুড়ি মা আমার যদি খেটখেটা হয় তাহলে আমি প্রতিদিন বলবো আজকে আমার কোমরটা বাদ দে, কালকে বলবো আমার পাটা বাদ দে, কালকে বলবো মাথাটা ঘুরায় যাচ্ছে, কোনোদিন বলবো ঠাল আমি আর লাঠি আমার আগে কোমর করতে ধরতে, এমনি করে বলতে কাটাই দিব। তাদের হচ্ছে এটা হচ্ছে ভাবনা, তারা রাতে কোনোদিন ঘুমাবে নাই, ওটার জন্যে যে রাতে আমার কালকে আমাকে কি করলে ওখানে ঘুমাতে পাবো, আমি কোনো কাজ করতে পারবো না, বাড়ি কোনো কাজ করবো না, শুধু শুয়ে ঘুমাবো, আহা কি আরাম মিলবে বাবারে। এটার জন্যে তার জন্য ওরা তাই সবসময় যাই পড়ে, যেমন শাশুড়ি মা আমাদের কোনো আমার কোনো না কিছু বলে, আর আমাকে বর যেমন গাড়ি ভালোবাসে, এখন আমার কথাই শুনে। আমি যদি বলি এ লাও গো একটুকু একটুকু সবজিটা কাটিয়ে দাও, ও তখন বলে হ্যাঁ হ্যাঁ কাটিয়ে দিচ্ছি কাটিয়ে দিচ্ছি, এমনি যেমন তাই। এ লাও গো একটু ভাতটা নামাই দাও, আমি রাত্রে নামাতে লাগছি, হ্যাঁ আমি ডাকছি আমি ডাকছি আমি নামাই দিচ্ছি নামাই দিচ্ছি। এরকম বউ হওয়া ছাল আমি দেখিছি পাটের ঘরে, আমার দেখে পড়ে হয়ে গেছে। আমি বলি আর বিলফি আমি আর বিয়া করবো না, সবই করবো কিন্তু বিয়া করবো না, আমি গরু চড়াবো, ছাগল চড়াবো, কাড়া চড়াবো, কোনো ব্যাপার নাই, কিন্তু বিয়াটা আর করবো না। তাহলে এমনি এমনি হয়, আমি যেমন বুঝে পড়ে অবাক হয়ে যাচ্ছি। ঠাল আপনি তাহলে যদি দেখেন না, আপনিও বিয়া করবেন। ও ঠাল আপনি তো বিয়া করেছেন, আপনি তো ভালোই জানেন আমার থেকে। তাহলে আরেকটা কথা, বউ যদি একটুকু অলস এবং গড়িয়া হয়ে গেছে তাহলে এটা তোমার হয়ে গেল, কোনো কাজেই হবে না বাড়ির। যদি বলো যে একটু লাও একটু ডলটা নিয়ে আসো একটু খাবো, তিতা লাগিয়েছে অনেক অনেক কাজ করে আলুম টপির থেকে, আমি লালবো, তুমি করলে লাগবা, তুমি খাই লাগবা, তুমি খাতে যাচ্ছ, তোমার হাত নাই, এমনি বলে দিবি এক, যদি গড়িয়া হয়ে যায় ঠাল আমি দেখিয়েছি। আর যদি বলো একটু মাথাটা টিপিয়ে দাও গো, বাদ দিয়ে এত কাজ করলে আলুম, বাইরের থেকে অফিস থেকে বা কোথার থেকে হোক বাইরে থেকে, তোমার তো আমি আমি থাকলে তোমার মাথাটাই বাড়ে শুধু, আচ্ছা তখন দেখি পাটা বাড়ে, কোনো সময় মাথাটা বাড়ে, তুমি উডমাই বলো, তুমি কি লে আমাকে দেখতে পারলে তোমাকে টিপাট মন দেয়, এটাই বলবে তখন। আর ঠাল বলো না, না ঠাল বলুন না ঠাল, ও আমি দেখেছিলাম একবারে তারা একবার গড়িয়া হয়নি, তারা বেড করে দেয়। যদি কোনো দিন বাড়িতে যদি আগুন লাগিয়ে দেয় তাহলে ওরা যদি শুয়ে থাকে তখন একটু সরাই শুবে, কিন্তু যে আগুনটা ডলছে এরপর নিমাই বা চেটাই না ঘর থেকে বেড়াইতে হবে নাই, আগুনটা পড়ছে একটু ছড়াই পরে শুবে, এমনি হয়। মেয়ে ছেলে আমি দেখিয়েছি গোড়ালা বেড হয়ে যায়, গোড়া যদি থাকে ঘরে।
বাবা রে, তুই এত সব জানিস, আমি জানি রে রে। আমার বিয়া হয়েছে, আমি অত কিছু বলতে পারবো না, আমি সারাক্ষণ এই স্কুলে থাকি তো, আর তুই এত সুন্দর করে বলে দিলি। বাবা, তোর বিয়া হয় নাই যে রে, তাতে এত কিছু বলে দিলি, আর আমার বিয়া হয় না তাতে আমি অত সব বলতে পারছি না যে রে। হ্যাঁ, তুই তো দারুণ লোক একটা, তুই তো দারুণ বলতে পারিস। বাহ, খুব সুন্দর, তোর তো ভালো হয়েছে, ভালো রচনাটা দারুণ ভাবে বলেছিস, ভালোভাবে বুঝে গেছি সবাই। দারুণ দারুণ, একবার ফ্যান্টাস্টিক, একদম নাইস, is good as বেলাস। তার মানে হচ্ছে তুই বিয়ে না করে পরে অত কিছু জানিস, মানে সত্যি আমার বিয়ে হয়েছে, আমি এখনো ভালোভাবে জানি না। সত্যি মাইরে, তোকে স্যালুট, স্যালুট গুরু, স্যালুট, স্যালুট, স্যালুট।
কইব খুড়া, আপনার ইয়ে বলছি, যারা ভিডিওটা দেখছেন একটা করে যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক, একটা করে শেয়ার, একটা করে কমেন্ট, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা করতে কোনো দিনেই ভুলবেন নাই। কেন সাবস্ক্রাইবটা হচ্ছে দারুণ জিনিস একটা, টুপ করে সাবস্ক্রাইবটা মারি দেবে, লালটা ঠট করে হয়ে যাবে, ঠং করে ঘন্টিটা পিটিয়ে দিবে, ফটাক করে একবারে, ফটাক করে ফটাক করে একবার ঘন্টিটা পিটিয়ে দিবে। আহা, শুনে খুব ভালো লাগলো। আর একটু শেয়ার করে দিবে বো, যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিবে।
হ্যাঁ, আপনাদের বলছি, টবি যখন এত ভালো করে বললো, আপনারা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ারটা করে দিন কিন্তু, ঠিক আছে? ভিডিওটা যদি একটুকু ভালো লাগে, আপনাদের মনে যদি একটুকু জায়গা হয়।